আচ্ছা, আমি হচ্ছে গিয়ে জুয়েল আহমদ, বাড়ি হইলে গিয়া সিলেট, আর এখন পড়াশোনা করাম গিয়া MC college, honours third year.
আমি তাহরিমা হোসেন, আমার হাজবেন্ড জুয়েল আহমেদ, আমি এমসি কলেজে পড়াশোনা করি, আর আমার বাসাও সিলেট।
শ্রীমঙ্গল হইলে গিয়া বাংলাদেশের মাঝে যে এমন একটা জায়গা কওয়া যায়, যে জায়গাটাত আইয়া আসলে যে আমরা যে সময়, কিতা কয় এটারে, ফ্রি টাইম থাকি বা ভালা লাগে না সময়গুলাত, এই সময়গুলাত যদি টাইম কাটাই, তাইলে দেখা গেছে আলাদা একটা শান্তি মিলে। তো ওটা কি মূলত আমরা, যদিও আমরা সিলেট, আমরা এখান থেকে ডে ট্রিপ দেওয়া যায়, বাট তাও আইছি, কারণ হইছে গিয়া ওই যে আওয়ার ফলে ঘুরাইরাম, ফিররাম, এই যে একটা ওয়েদার দেখরাম, এর মাঝে আলাদা একটা শান্তি কাজ করে। আর এখন তো হইছে গিয়া শ্রীমঙ্গল সবাই জানে যে তাপমাত্রা তুলনামূলক কম অন্য শহর থাকি, তো যার লাগি হইছে গিয়া আওয়ার ফলে অন্য শহর তুলনায়, যেমন আমরা সিলেটও যদি আমরা কম্পেয়ার করি, সিলেটও কিন্তু এখন ওয়েদারটা অতটা ঠান্ডা হইছে না। তো ইনো আওয়ার পরে দেখা যায় আলাদা একটা ফিল আর বা আলাদা একটা ফিলিংস মিলে। ও থ্রুতে আওয়া মূলত দেখা গেছে, বেশ কয়টা জায়গা ঘুরাইছি আপনার, লাউয়াছড়া, তারপরে এখন তো চা বাগান আইলাম, এর আগে ওই যে মাধবপুর লেকও গেছি, বধ্যভূমি দেখছি। তো সব মিলাই ওভারঅল ভালো একটা সময় কাটের। নীলকণ্ঠ চা খাইছি, সাত রঙ্গর চা, এটা তো যদিও টেস্টলেস, বাট তাও এটা ট্রেডিশন কওয়া যায় একটা শ্রীমঙ্গল লাগি। সো ওভারঅল সব মিলাইয়া ভালো সময় কাটের। <laughs> অলমোস্ট আর সিলেটিদের একটা ট্রেডিশন হইছে কিতা যে ছেলেরা একটু এজ হওয়ার পরে বিয়াটা করে, যেমন
এজ গ্যাপ আমরা খুব একটা না। বাট এখন এটা একটু চেঞ্জ হইছে, এখন মানে অনেকে কম এজেও বিয়া করিলা, এর লাগি।
28-30 বছর হওয়ার পরে ছেলেদের মোটামুটি একটা বিয়ের এজ ধরা হয় কি। তো এক্ষেত্রে হচ্ছে কি আমার এজটা তুলনামূলক কম বা আমার ওয়াইফেরও অলমোস্ট এইজ গ্যাপটা যে একটা খুবই কম। তো এর লাগি অনেকে মনে করে হয়তো একটা রিলেশন বা, আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি আমরা সেম ক্যাম্পাসের, আমাদের এরিয়াটা সেম, সব মিলে হচ্ছে কি মানে অ্যারেঞ্জ ম্যারেজটা এটা আসলে বিলিভ করতেছে না।
MC college.
তো ও আর কি, আমাদের একটা অ্যারেঞ্জই আলহামদুলিল্লাহ। আর অ্যারেঞ্জ হইলে কিতা, আফটার অ্যারেঞ্জ, বিয়ের পরে আমরা একটা রিলেশন মতো আমরা সাজিয়ে নিছি কি। সো অলমোস্ট চলে। সিলেটের, হ্যাঁ,
প্রথমে আয় চা। এই যে না, আমরা চাটা খাইলাম, আবার সিলেটও আমরা খুব বেশি চা খাই। আমরা বাসা থেকে বার হইলেও চা। আমরা দুইজনে টঙ্গের চা খুব পছন্দ করি। এরপরে তো গরুর মাংস আছে, আমরা খুব ফেভারিট সাতকরা দিয়া।
হ্যাঁ।
পানসি আছে, পানসি আপনি যা চাইবা। পাঁচ ভাই, পাঁচ ভাই হাতকরা। পাঁচ ভাইর যত ভর্তা আছে, পাঁচ ভাইর ভর্তা দিয়ে ভাত খাইলে একদিন না খাইলেও হয়। আমরা খুব এটা এনজয় করি। এরপরে সাফরন আছে, মানে সিলেট আমরা যাও খাই, খুব মজা লাগে। অন্য ডিস্ট্রিক্টে আমরা গিয়া দেখছি, আমরা সিলেটর যে ওয়েদার, যে শান্তি, আর কোনো জায়গাত ইলা নাই, যেলা সিলেট আমরা আরাম পাইরাম। বা শ্রীমঙ্গলও আইছি, তাও আমরা সিলেট ভালা লাগে।
এটা সত্য যে ওই যে স্পেশালি হচ্ছে হাতকরা যারা, এটা হচ্ছে রান্নার উপর ডিপেন্ড করে। সিলেটি বাদে বাহিরের অনেক জায়গায় ট্রাই করছি, বাট আমার তো মনে হয় না সিলেটি অ্যাকচুয়ালি টেস্টটা পাওয়া যায়। সিলেটের জায়গা থেকে দি গরুর মাংস আনলে মানে এটা ট্রেডিশন পাওয়া যায় সিলেটের লাগি। আর যে পিঠা আছে, সিলেট হইছে গিয়া শীতের সময়
আর এখন আবার আমরা বাক্কা জায়গার মাঝে কিতা করছে, স্টল বয়াইছে আর কি, যে সন্ধ্যা বাদে অনেক ধরনের মানে খাবার টাবার পাওয়া যায়, চটপটি ফুচকা থেকে শুরু করি একবারে ধরেন চা, চাউলের রুটি, এগুলো আমরা খুব এনজয় করি এখন শীতের সময়। এরপর রিকাবি বাজার যে চা, রিকাবি বাজার চা আমরা প্রায় ডেইলি খাই, পাকিস্তান পয়েন্ট, এটা এখন মানে রক্তর লগে মিশে গেছে আমরা।
রাইট, সিলেটিদের জিনিসগুলো, হ্যাঁ, লোকালদের জন্য লাগি খুব পারফেক্ট এই প্লেসগুলো। সিমিলার আসলে হইতো নায়, বাট কিছুটা গেলে চিটাঙ্গর সাথে কিছুটা ভাইব মিলে। তার কারণটা হচ্ছে গিয়ে কিতা কই, সিলেট হইছে গিয়া বাংলাদেশের অন্য শহর থেকে ডিফারেন্স ও কারণে, এখানেরও কিন্তু নিজস্ব ভাষাগত একটা চেঞ্জেস আছে, ওয়েদার বা আপনার পরিবেশের একটা চেঞ্জেস আছে, আপনি, হ্যাঁ, খাওয়া দাওয়ার একটা চেঞ্জেস আছে, বা আপনার চলাফেরা, আমরা একটা হয় একটা বিহেভিয়ারের একটা চেঞ্জেস আছে অন্য শহরের তুলনায়। কিন্তু এই চেঞ্জেসগুলো কিছুটা হইলে চিটাঙ্গের সাথে মিলে। চিটাগাং কিন্তু যেমন টুরিস্টদের লাগি পারফেক্ট একটা প্লেস হওয়া যায়, আপনার সব জায়গায় মনে করেন, হ্যাঁ, হ্যাঁ। তারপরে আপনার হওয়া যায় কিন্তু তারা ভাষাগত একটা চেঞ্জেস আছে, সব মিলে যদি একবারে সিমিলার না হয়, কিছুটা মিল চিটাঙ্গের সাথে ধরা যায়। না, না, হেট না অ্যাকচুয়ালি। এখানে হচ্ছে গিয়া, এটা সব জায়গাতে, এটা যে এই যে জায়গাটা আপনি বাহিরের কান্ট্রি, বাহিরের দেশে কোন জায়গায় ঘুরা যাউক্কা, আলাদা একটা যে বৈষম্যের যে জায়গাটা বা আলাদা করে দেখা যায়, এটা থাকে। আর আমরার সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে গিয়া ওই যে ভাষাগত যে জিনিসটা, তো এর ফলে হচ্ছে কি ইজিলি হচ্ছে গিয়া আইডেন্টিফাই করা যায় যে কে সিলেটি, কে নন সিলেটি। যেমন দেখা যাচ্ছে আমার একটা সমাজ, আমার একটা সোসাইটি নিয়ে আমি বড় হয়েছি, তো দেখা যাচ্ছে অন্য বাহিরের কেউ মানুষ আছে, তার সাথে খুব ইজিলি অ্যাডজাস্ট হইতাম পারি না। তো যার ফলে হইছে গিয়া মানে মানুষে মনে করে এটা হেট করাম বা তারা ঘৃণা করাম।
বড় কথা হইছে, মাথাত গেলে দম বন্ধ হয়ে যায়।
একটা কাহিনী আছে। দেখো, আপনি যদি আপনার হবিগঞ্জের একটা অঞ্চল, যেমন মাধবপুর বা এই অঞ্চলগুলো আপনি কাউন্ট করেন, দেন হচ্ছে সুনামগঞ্জের নিম্নাঞ্চল যেগুলো আছে, যেমন তাহিরপুর বা এই অঞ্চলগুলো আছে, তার সাথে কিন্তু সিলেটদের প্রচুর ডিফারেন্স আছে। আর এদিকে আপনার সিলেট শহর থেকে ধরিয়া বিয়ানীবাজার, মৌলভীবাজার, এই অঞ্চলগুলোর যে আপনি ধরেন, তো এই অঞ্চলগুলো কিন্তু আলাদা একটা সংস্কৃতি, কালচার, আপনি সবগুলোই কিন্তু তফাৎ আছে। যেমন সুনামগঞ্জের তাহিরপুর এই অঞ্চল কিন্তু সংস্কৃতি ভরপুর, আপনার লোকগান, ফোক গান, এইগুলোর লাগি তারা কিন্তু সমৃদ্ধ। তাদের আলাদা একটা নিজস্ব ভাষাগত একটা চেঞ্জেস আছে সিলেট মেইন শহরের সাথে। তারপরে তারা চলাফেরা, লাইফস্টাইলের একটা চেঞ্জেস আছে সিলেট শহরের সাথে। তো ও কারণে আসলে আমরা যে বাদ দেই ব্যাপারটা এমন না, বাট অটোমেটিকলি জিনিসটা অই যায়। যেমন আমরা যদি সুনামগঞ্জের তাহিরপুরের কোনো মানুষ আছে, সিলেট শহরে আমরা ফ্রেন্ড আছে, বন্ধু বান্ধব আছে, তারা কিন্তু মাতের আলাদা কথায় বোঝা যায়, ও আচ্ছা, সুনামগঞ্জি, তাহিরপুরের, বোঝা যায় এই জিনিসটা। আবার যদি আবার মৌলভীবাজার বা বিয়ানীবাজার বা কুলাউড়ার এই মানুষগুলো আমাদের সিলেট সাথে মিশে, তার সাথে আমি খুব ইজিলি তারা আইডেন্টিফাই করতে পারতাম যে এরা যে বিয়ানীবাজার বা মৌলভীবাজার, তারা কিন্তু আমরা সিলেটের সাথে খুব ক্লোজলি সম্পর্ক বা কানেক্টেড। বুঝছেন? শ্রীমঙ্গলও যে এখন আইছে, এখন আওয়ার পর কিন্তু তারার খুব যে একটা চেঞ্জেস মনে হয় তা নাই, মাত কথা সব কিছু। কিন্তু আপনি হবিগঞ্জ যাউক্কা, হবিগঞ্জ গেলে কিন্তু আলাদা একটা তাদের টান আছে বা কণ্ঠস্বর আছে, ভয়েস আছে, এই জিনিসগুলোর সাথে কিন্তু ইজিলি হয়ে যায়। ওই যে আলাদা করে করা লাগে এমন না বিষয়টা।
এটা না, আমি কই, ওই যে আপনি নোয়াখালী যখন যাবেন, নোয়াখালী গেলে কিন্তু তার একটা ইগো, তার একটা প্রাইডের জায়গা বা তার একটা প্রাউডের জায়গা যে আমার আলাদা ভাষা আছে, আমাদের সংস্কৃতি আছে। আমরা কিন্তু শুধু এটা আলাদা করার বিষয়টা এমন নয়, একও করি, এই জিনিসটা কিন্তু কাউন্ট করতে হবে। যেমন আমরা করিমগঞ্জে, আমরা ইন্ডিয়ার করিমগঞ্জ কিন্তু আমরা দেশেরও না, আমরা জেলারও না, কিন্তু না, কিন্তু তারা কিন্তু আমরা খুব ক্লোজলি তারা আমরা মনে করি। তার কারণটা হচ্ছে কিতা, তারা কিন্তু সিলেটি মাতে, তারার কালচারটা সিলেটি, তারার সংস্কৃতিটা সিলেটি, তারার সবকিছু সিলেটি, বাট আমরা বর্ডারে আলাদা করে লাইছে, ওই যে তারারে এক করিয়া চলা। তো ওই যে মিলর কারণে, মনর মিল, মাত কথার মিল, তারপরে চলাফেরার মিল, সব মিলর কারণে হইছে গিয়ে তারারে একসাথে রাখি, আমরা একসাথে চলি। এটা অই যায়, এটা সব জায়গার। আপনি যদি ঢাকাত যান, ঢাকাত গেলে যারা লোকাল আছে তারা আলাদা একটা চলাফেরা আছে। পুরান ঢাকাত যান, পুরান ঢাকাত গেলে কিন্তু তারা পুরান ঢাকার মানুষ আলাদা একটা সংস্কৃতি আছে, কালচার আছে। তো এটা সব জায়গাত অই যায়। তো ও চলাফেরার কারণে কিন্তু একটা আলাদা একটা ইয়ে অই যায়। একটা আপনি যদি একটারে বৈষম্য কইন, বৈষম্য হইতে পারে, বাট কইন যদি আলাদা করে দেখাতে আলাদা হইতে পারে, বুঝছেন নি?